तुझे याद न मेरी आई किसी से अब क्या।
আল্লাহ গো, কত মানুষ জানে আর আমি জানি না। আমার পুতে তলে তলে এই কাম করছে, কি আর বলে বিদেশি বিয়ে মাইয়া বিয়া করছে। অহংকার দিনে বলে মোবাইলের মধ্যে এত কিছু হয়। হ্যাঁ, তুই গরিবের পুলা, তুই এত বড় কামটা কেমনে করলি রে বাজান? আমার একটু সিস্টেমটা হিগাইলি না। দুনিয়ার মানুষ অনেক আইতাছে, সকাল থেকে কত মানুষ আইলো, ধাক্কায় ধাক্কায় খেদাইলাম। আচ্ছা, এই বিদেশি বউ যদি হাসা ছায়া পড়ে কেমনে কথা কইব আমার লগে? ফেও ফেও মেও মেও করে কথা কইব নাকি না আমার মতন করে কথা কইব? খালি আমি আজ এরা চিন্তা করতেছি, সত্যি সত্যি যদি আয়া পড়ে আর আমার লগে যদি ফেও ফেও কেউ মেও করে কথা কয়, আমি তো কিছুই জবাব দিবার পারবো না। তখন আমার পুত আমার লগে রাগারাগি করবো না। আমার পুত হয়েছে একটা হারে হারাম দাদা, আমারে জিগালি না পড়াইলি না, তুই তলে তলে এই কামটা করলি, তোর আমি এত কষ্ট করে খাওয়ালে মানুষ করলাম, আর তুই
আচ্ছা মা, আমার একটা কথা কও তো, হুদাই তুমি বকবক করতেছো না?
আমি উদয় ভাব করতেছি না। এই যে তুই তলে তলে যে এই কামটা করলি, বিদেশি মাইয়া, হ্যাঁ তুই বিদেশ গেলি না কিছু গেলি না, ফট করে বিয়া করে আলাইছস কে? আমার যে বোনের মায়ের তোর পছন্দ করে রাখছিস ছোট কালেতে, তুই এই কামটা করলি না কে? তুই কি আর যে চ্যাং চুং ম্যাং মুং করে কত গান কি আর কথা বুঝবো?
ও মা, আচ্ছা তুমি কি চাও না আমরা একটু উন্নত হই? এই যে মাইয়াটা আমেরিকার, আমগো টিয়া পয়সার কোনো অভাব হইব না। আমার আমেরিকা নিয়ে যাবো, আমি তোমার আমেরিকা নিয়ে যাবো।
কোস কি আমেরিকা নিয়ে যাবি?
হ্যাঁ
মানে প্লেনে কইরা?
হ্যাঁ, মাইয়া তো দেখতে সুন্দর, তোমার একটা ছবি দেখাইছি আমি।
না রে বাবা, তুই যেমন তা কথা, আমি প্লেন মেলে মেলে পারো না, পারো কিন্তু পুরো পাওয়া দেয় আমি কিছু না, আমি সব শেষ হয়ে গেল।
আরে মা, দুপুর দিয়ে পেলেন ফালাইবো না। তুমি একটা আমি তোমার বলি, তোমার আমি ছবি দেখাইছি না, কত কিউট মাইয়া না? মাইয়া সুন্দর পাইতেছি, টাকা পয়সা পাইতেছি, আমগো একটু ভালো পরিবেশে থাকা দরকার। এই ঘরে আর কয়দিন মা? তোমার বোনের মাইয়ারে বিয়ে করলে আমি তো কিছু পাবো না, উল্টো আমার থেকে দিতে হইব। পরে দেখা যাবো কি জানো, তোমার পথে বসতে হইব।
আমি কিছু জানি না। এই স্যামসুং স্যামসুং মাইয়া তুই মেয়ে বাদ দিস বাবা, আমার খালি দুটো বাদ দিতে কইছে, আমি দেখাই লইব। দুনিয়ার মানুষ আইতাছে, আর তোমার সব রওনা হয়ে আইব বউখানে, এই বউ দেওয়ানোর লিগা।
মা শুনো, তুমি আর চিল্লাচিল্লি করো না, ওরা অনেক টাইম হয়ে গেছে, ও এখন ফ্লাইট হইব, আমি ওরে নিয়ে আই. তুমি একটু চিল্লাচিল্লি মা ম্যানেজ করো, আর লোকজন আইলে ওরে বইতে দিও, ঠিক আছে?
তা আমি কিছু রান্না বাড়া করবো না?
তোমার রান্না বাড়া করা লাগবে না, আমি ওরে নিয়ে আই.
আচ্ছা ঠিক আছে। আরে পুত্র, কি জ্বালান যে তুই আমার জ্বালাইতেছস, রান্না বাড়া বলে করবো না, তাহলে আরে খাবো নাকি? আমি আর পারবো না, এই বাংলাদেশ যা আছে আমি সংসার করে দিয়ে দেই, কি আর করবো?
Wow, nice place. Wow. Same, same, Sujan, nice man. Where are you?
আমার কিছু বললেন আপু?
No, I not talking you. You go.
ডাক দিও না, চলে না সিন্ধু খুঁজে।
Hello, brother. How are you?
C C C C C, আপনি এত বড় খারাপ একটা, কত সুন্দর একটা মহিলা মানুষ হয়ে আপনি এই স্বর্ণ কথাটা কেমনে করলেন?
How are you?
আবার আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, এই মহিলা মানুষ এই ইতে কি তো কয়?
You good?
কি
You good? Good, good, good.
কি কি কয়? কি গুয়াইছে কইতে নে, আশ্চর্য কারবার।
Where are house? Where are Sujan home?
বুঝলেন? আপনাকে মাথা টাসি গেলে আমি এনে বুঝেন না, এটা কি হুনের জায়গা? হ্যাঁ, আবার দেখুন তো, তাহলে ফোন ফোন ফোন
Home, home. House, house.
কি কো হাউস খাউস পাউস। আল্লাহ আল্লাহ, এটা কি করবে? আপনার বাড়ি কোন? হ্যাঁ,
My house, America.
কে আমি দিনে যেতে আই. ও মায়া গো মায়া, আমি কই যাই?
Sujan house, house.
Sujan Sujan Sujan, আমরা সুজন, আমি চিনি তো, আমাকে কত বলতে গেলা গিয়েছে জীবনে সুজন না, ওরা যাবে না। আমি বলে দিতেছি কই যাই আপনি বিদেশি হচ্ছে, তাই তো কি ইভেন্ট ইভেন্ট করতেছে না, আমি বুঝি নাই। আয় না না, আমার লাগে হোক, আয় না, আবার করবি মানে ভাই ভাই, আয় না না না।
Good, good. Go, go.
ও সুজন,
You are Sujan brother.
কে কে? আরে বাজার না, এটা গেলাম, আপনি কি বুঝতেছেন না আপনি?
No, no, I tell you, you are Sujan brother.
Sujan বাজার। আরে সুজন একটা, আপনি সুজনের বাড়ি যেতেন না?
Yes, yes.
এই তাহলে হয় না, না হয় কি কয় সুজন বাজার? এ সুজন, সুজন, এ সুজন,
কি রে কুদ্দুস,
এদিক তাকায় দেখবে না।
কে তোর আত্মীয়?
বাকি
How are you, Sujan? My name Mithila.
What Mithila?
Yes.
মানে তোমার সাথে আমার বিয়ে হয়েছে?
Yes.
আমার ফেসবুক ফ্রেন্ড মিথিলা তুমি?
Yes.
মানে আমি কিছু মিল করতে পারতেছি না। ওয়েট, এটা তুমি?
Yes, this my picture.
Oh my God, কত বড় বাটপার তুমি! ফেসবুকে ছবিগুলো কত বছর আগে ছবি দাও,
এটা আমার 10 বছর আগের ছবি।
তুমি তো আমাকে কখনো বলো না এটা। আল্লাহ, আমি কি করলাম? আমি কারে বিয়ে করলাম?
আব্বা কি হইছে? এটা কে?
মা, আমি ওরে বিয়ে করছি।
Hello mom, how are you?
এই যে এটা এনে কয় না, শরমের কথা, এটা কয় না।
কি কয়? how how করতেছে কে? এটা বিদেশি মাইয়া?
আমি তো ভুল করে ফেলেছি মা।
ও মাই ও মায়া গো, কি কস? তাইলে তো এই যে আমার তো বুড়া বেড়ির লাম দেয়া যায়, কেরম চুল, কি অবস্থা, নাউজুবিল্লাহ, এটা কি করছ?
মা, তুমি আমার বাঁচাও, আমি ওর সংসার করতে পারব না।
Hello mom.
এত how how করেন না তো, আপনি যান, আমার পুতের আমার বোনের মায়ের দিয়ে বিয়া করামু, দরকার নাই বাবা।
No, no, no. I love you, Sujan.
মা, আমার বাঁচাও মা। এই, আমি তোর ভালোবাসি না, যা এখান থেকে যা।
No, I'm real love you.
আমি তোকে ভালোবাসি না, তুই এখান থেকে যা, তুই আমার ঠকাইছস।
আমি তোমাকে ঠকাই না।
সুজন, আমি কইছিলাম কি তোর তো দরকার নাই, আমি লই দেখি আন্টি, এ ওনারা আমার বাইক লই দেখি
নিয়ে যা।
চুপ কর। উসমান বিদেশ মেয়ে যে আমার কইলি ফেলে নে উড়াই অনেক মানায় গুছাইলো। কত সুন্দর না? কত মতো কত মতো চল চল করেছ।
লই যাবি গা, মাল কিন্তু আমার।
এই দে।
আরে তুই যা তো বেটা, আর ঝামেলা করিস না। আসো বৌমা, আসো আসো।
আরে আরে আমার দমক দিতে শুন কেন, কি সুন্দর গেল নুং করছিলাম, বিদেশি গেল চলো রে, এটা বেটা যদি আমি পাইতাম রে।
হারামজাদা।